তর বিহা ভাঙিতে নাই আসি রে, তোকে দেখতে এসেছি।
আরে বাবা, তুই কেন এসছিস রে? তুই আবার আমার বিয়েটা ভেঙে দিবি?
তর বিহা ভাঙিতে নাই আসি রে,
তাহলে তুই কি জন্য এসছিস রে?
তোকে দেখতে এসেছি।
আরে এ কি দেখতে এসছিস, বল রে বল।
তুই কেমন করে অন্যের গলায় মালা পরাবি?
আহা তাই নাকি? এ তুই এইটা দেখতে এসছিস? তাহলে আমার বিয়েটা তো আজকে খারাপ হয়ে যাবে।
তোর মতন লই রে আমার মনটা পাশা,
কেন রে কেন? তুই আমাকে পাষাণ কেন বলছিস?
তুই না ভালোবাসলেও আমার ছিলিস তুই যা।
আরে আমি তো এখনো তোকে ভালোবাসি, ও তো বিয়ে করে আমার স্বামী হবে, আর তুই তো আমার ভালোবাসা থাকবি, আমি দুজনকেই রাখবো। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরো নিয়ে আসবো নতুন ফানি কমেডি ভিডিও।